রাতে ঘুমানোর পূর্বে মহান রাব্বুল আলামিনের দুটি নাম পড়ে আপনি ঘুমিয়ে যান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুসংবাদ দান করবেন। এই আমলটি আপনি রাতে ঘুমানোর পূর্বে কিভাবে করবেন এবং আমলটি করার আগে এবং পরে কি কি করবেন আমি সব কিছুই বলে দেব, তাই আপনি মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভাই বোনেরা, সকল মানুষ চায় তার সব ক্ষেত্রে যেন সুসংবাদ আসে। যেমন কেউ যদি চাকরি করে তার চাকরির মধ্যে যেন পদোন্নতি হয়, সে সেই সুসংবাদ চায়। কেউ যদি ব্যবসা করে ব্যবসার মধ্যে যেন লাভবান হয় এবং ব্যবসার যেন আরো উন্নতি হয়, সেই সুসংবাদ সে চায়। এরকমভাবে প্রত্যেক মানুষই চায় সব ক্ষেত্রে যেন তার সুসংবাদ আসে। কেউই চায় না যে দুঃসংবাদ আসুক। এই জন্য আপনি রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুটি নাম পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দান করবেন। প্রিয় ভাই বোনেরা, রাতে ঘুমানোর পূর্বে এই আমলটি আপনি কিভাবে করবেন? আপনি রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই আপনি এশার নামাজ আদায় করবেন। এশার নামাজ আদায় করার পরে আপনি দু চার রাকাত নামাজ আদায় করবেন, যেটা হবে তাহাজ্জুদের নামাজ। তো রাতে ঘুমানোর পূর্বে কি তাহাজ্জুদের নামাজ পড়া যায়? হ্যাঁ, যদি কেউ তাহাজ্জুদের সময় উঠতে না পারে, ঘুমানোর পূর্বে যদি কেউ তাহাজ্জুদের নিয়ত করে নামাজ আদায় করে, তাহলে তার নামাজ আদায় হবে, সে তাহাজ্জুদের নামাজের সওয়াব পাবে। এই জন্য আপনি রাতে ঘুমানোর পূর্বে দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ নিয়ত করে পড়ুন। কিভাবে আপনি সেই তাহাজ্জুদের নামাজ আদায় করবেন? আপনি যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন তখন আপনি নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করতেছি, আপনি আমার এই নামাজকে কবুল করে নিন। এভাবে যদি আপনি নিয়ত করেন আপনার নামাজ হয়ে যাবে। তারপরে আপনি কোন সূরা দিয়ে আপনি সেই নামাজ আদায় করবেন? যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন। যে সূরা আপনার কাছে সহজ হয়, সহি শুদ্ধ করে আপনি যে সূরা পারেন সেই সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। তারপরে নামাজ শেষে আপনি যখন ঘুমাতে যাবেন উত্তম রূপে ওযু করবেন। তারপরে বিছানায় বসে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি যদি আপনি পারেন তাহলে সেই পূর্ণ ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি যদি আপনি পারেন তাহলে সেই নামাজের দুরূদটি আপনি পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি এই আমলটি তাহাজ্জুদের সময় করতে পারেন তাহলে সেটা হলো উত্তম, আর যদি না পারেন তাহলে ঘুমানোর পূর্বেই এভাবে আপনি আমলটি করবেন। এভাবে আপনি শুরুতে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দুটি নাম একত্রিত করে একশো একবার আপনি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দুটি নাম হলো, একটা হলো জাতিগত নাম যেটা হলো আল্লাহ, আরেকটা হলো সিফাতি নাম অর্থাৎ গুণবাচক নাম, সেটার নাম হলো আস-সামাদ। দুটি একসাথে মিলাইলে হয় আল্লাহুস সামাদ। এভাবে যদি আপনি রাতে ঘুমানোর পূর্বে একশো একবার পাঠ করতে পারেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এভাবে আপনি একশো বার পাঠ করবেন। তারপরে পরিশেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারপরে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমানোর সময় ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তারপরে আপনি ডান কাত হয়ে কিবলামুখী হয়ে ঘুমিয়ে যাবেন। তারপর আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমি যেন ফজরের নামাজ আদায় করতে পারি। এভাবে আপনি নিয়ত করে ঘুমিয়ে যাবেন। এবং আপনি যে সময় এই আমলটি করবেন সেই সময় আপনি নিয়ত করবেন, আপনি যে উদ্দেশ্যে আমলটি করছেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে স্মরণ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের নেক মাকসাদ পূরণ করে দিবেন এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দান করবেন। এভাবে যদি আপনি উত্তম রূপে এই আমলটি করে রাতে ঘুমিয়ে যেতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুসংবাদ দান করবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে সর্বক্ষেত্রে সুসংবাদ দান করুন, আমিন।